আল ইনসান আতাবকি লি শাখসিন আখার, একজন মানুষ কাঁদে তাও অন্য মানুষের জন্য, অন্য একজন মানুষ তাকে ব্যথা দেয় এই জন্য সে কাঁদে। ওয়াদহাকুন নাস লি শাখসিন আখার, একজন মানুষ হাসে তাও অন্য মানুষের জন্য, স্ত্রী সন্তানকে কাছে নিয়ে সুখে শান্তিতে থাকে এবং হাসে, বন্ধু বান্ধব নিয়ে হাসে। একা একা কেউ হাসতেও পারে না, একা একা কেউ হাসে, হাসলে তাকে পাগল বলে মানুষ। তাহলে মানুষের হাসি কান্না সব অন্য মানুষের জন্য, সারা জীবন অন্য মানুষের জন্যই মানুষ করে যায়, নিজের জন্য কিচ্ছু করতে পারে না মানুষ। নিজের জন্য করার সময় তার কাছে যখন মনে হয় যে এখন নিজের জন্য কিছু করা যায়, ঠিক সেই সময় মৃত্যু কানের কাছে এসে বলে, অনেক দাবড়িয়ে বেরিয়েছ দুনিয়ার জন্য, চলো এবার ফেরা যাক, যাই চলো। মৃত্যুর মেসেজ পেয়ে মানুষ নিজের জন্য ভাবতে শুরু করে। আজরাইল চলে আসার পর মানুষ নিজের জন্য ভাবতে শুরু করে, এর আগে নিজের জন্য ভাবতে পারে না। সন্তান, স্ত্রী, আত্মীয় স্বজন, ফ্যামিলি, এইগুলো নিয়ে তার জীবন পার হয়ে যায়। সারা জীবন চাকরি করে সন্তানকে ভালো ভালো খাওয়ায়, পড়ালেখা করায়, পেনশনের টাকা দিয়ে তার একটা ঘুষ দিয়ে তার একটা চাকরিরও ব্যবস্থা করে দেয়, সব করলো সন্তানের জন্য। দুঃখের বিষয় হলো, এত কিছু যেই সন্তানের জন্য করলো, অনেক বাবা এরকমও আছে যে ওই সন্তান বাবা মারা গেলে তার জানাজা পর্যন্ত করাতে পারবে না, এরকম সন্তানও আছে। কি লাভ হবে এই সন্তান দিয়ে ভাই? আপনি দাঁড়িয়ে গেছেন জানাজার নামাজে, আপনার সন্তান পিছনের কাতারে দাঁড়াইছে, ইমাম সাহেবকে দিছেন সামনে, মসজিদের ইমাম। এবং এর চাইতে বড় ভয়ানক কথা হলো, আপনার সন্তান অজুটাও ঠিক মতো করতে পারে না, কারণ তাকে আপনি কখনো হাত ধরে অজু করা শিখান নাই। আপনার জানাজায় আপনার সন্তান দাঁড়িয়ে গেছে অজু ছাড়া, আপনার কপালে যা আছে, আপনার চাইতে নিকৃষ্ট, আপনার চাইতে ফকির কাঙ্গাল ওই সময় কেউ থাকবে না। থাকতে পারে আপনার দশ কোটি বিশ কোটি টাকা, আপনার ব্যাংক ব্যালেন্স থাকতে পারে, কিন্তু ওই সময় আপনি এতটা নিঃস্ব, তখন বুঝতে পারবেন। ঠিক তখন আপনার ভিতর থেকে একটা ফিলিংস আসবে, অনুভূতি আসবে যে নিজের জন্য কিছু একটা করি। আল্লাহু আকবার, নিজের জন্য কিছু একটা করি। কি করলাম, সব তো তাদেরকেই দিলাম, কেউ আমার সঙ্গী হলো না, প্রকৃতপক্ষে কেউ আমাকে সাহায্য করলো না যখন আমার সাহায্যের প্রয়োজন। দুনিয়াতে আপনি একদম অসহায় হবেন না, আপনাকে সাহায্য করার জন্য কেউ না কেউ আগায় আসবে। আপনার যদি কিচ্ছু না থাকে আপনার প্রতিবেশী দিবে, ভাই দিবে, তাও যদি সমস্যা হয় গ্রামবাসী দিবে, তাও যদি সমস্যা হয় আপনার সরকার আপনার পাশে দাঁড়াবে, দেশের সরকার। কিন্তু প্রকৃতপক্ষে আপনি অসহায় হবেন না ভাই, অসহায় হবেন কবরে।
যেখানে এই লোকগুলো কেউ আপনাকে সাহায্য করবে না। তখন তো আপনার প্রয়োজন কিছু, আপনার বন্ধু প্রয়োজন তখন, ভালোবাসার মানুষ প্রয়োজন তখন, কিন্তু আপনি যাদের বন্ধু বানিয়েছেন তারা কেউ ওই সময় থাকবে না। আপনার সন্তানকে আপন বানিয়েছেন, আপনার স্ত্রীকে আপন বানিয়েছেন, তারা কেউ ওই সময় থাকবে না। ওই সময় থাকবে ওয়াসাইরুল আমালি আলা রিজলিহি, ছোট্ট ছোট্ট বড় বড় আমলগুলো আপনার কাছে সেই দিন দাঁড়ায় যাবে। কোন সুবহানাল্লাহ। আপনি যদি চালাক হন তাহলে এখন থেকে আমল করে ওই সময়ের জন্য কিছু সঙ্গী রেখে দেবেন। অন্যের জন্য সারা জীবন করেন না কিছু, নিজের জন্য কিছু কিছু করেন। অন্যকেও ভালোবাসেন, নিজেকেও ভালোবাসেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিলেন, সারা জীবন মানুষ অন্যের জন্য করার পর মৃত্যুর পরে শুধু নিজের জন্য আর একটা বার দুনিয়াতে আসতে চায়, আরেকটি বারের জন্য দুনিয়ার জমিনে আসতে চায়। তারা বলে, ইয়া রব্বি লাউ আন্না লানা কাররা, ও মালিক আর একটা বারের জন্য দুনিয়াতে আমাকে যেতে দেন। কয়বারের জন্য? একবারের জন্য যেতে দেন। শুধুমাত্র দুই রাকাত নামাজ পড়ে আবার আপনার কাছে চলে আসব। ইয়া রব্বি লাউ আন্না লানা কাররা, আর একটা সুযোগ দেন, একটা সুযোগ দেন আমাকে দুনিয়াতে গিয়ে আবার চলে আসব, একটা নেক আমল করব, একটা তাফসীর মাহফিলে বসবো, একবার সুবহানাল্লাহ বলে আসবো জমিন থেকে, একটা সিজদা আপনার কুদরতি পায়ে করব, এরপরে আপনি আমাকে আবার উঠায় নিয়ে নেন। আল্লাহ বলবেন আওয়ালাম নুআম্মিরকুম, ধমক দিবেন আল্লাহ, আমি তোমাকে সত্তর বছর জীবন দিয়েছিলাম, তখন আমি আল্লাহর কথা তোমার মনে পড়ে নাই? যাদেরকে আপন বানিয়েছিল তারা আজকে কোথায়? আইনাল মুলক, আইনাল জব্বারিন, কোথায় তোমার রাজত্ব, কোথায় তোমার বাদশাহী, কোথায় তোমার সেই সন্তান যাদের জন্য তুমি আমার মতো রবকে ভুলে গিয়েছিলে, আমার মতো আল্লাহকে তুমি যাদের ভালোবাসায় মত্ত হয়ে ভুলে গিয়েছিলে, আজকে তারা কোথায়? আজকে কেউ তোমাকে সাহায্য করছে না। যতবার সেদিন চিৎকার করে মানুষ দুনিয়াতে আসার কাকুতি জানাবে আল্লাহর কাছে, আল্লাহ ধমক দিয়ে এই কথাগুলো বলবে। মানুষ আসতে চাইবে ভাইয়েরা, কিন্তু সুযোগ আর পাবে না। আমার দাদা, আমার পূর্বপুরুষেরা যারা মারা গেছে তারাও আল্লাহর কাছে এইভাবে বলতেছে, ইয়া রব্বি লাউ আন্না লানা কাররা, আর একটা সুযোগ দেন, একবার শুধু দুনিয়াতে যেতে চাই। কিন্তু এই সুযোগ তারা আর পাচ্ছে না। কিন্তু আমার এই বাবা, আমার এই দাদা যারা আজকে এই চিৎকার করছে আর একটা সুযোগ দেন, তারাও কি আমাদের মতো দুনিয়াতে ছিল না এক সময়? আমা কানা মাআনা ক্বাবলা সাআ, কিছুক্ষণ পূর্বেও তারা আমাদের সাথেই ছিল, কিছুদিন পূর্বে তারা আমাদের সাথেই খেয়েছে। আমা কানা ইয়াকুলু মাআনা, তারা আমাদের সাথেই খেয়েছে। আমা কানা ইয়াতামান্নাসু মাআনা, তারা আমাদের সাথেই হাসি তামাশায় মত্ত ছিল, তারা আমাদের সাথেই বাজারে গিয়েছে, আমরা যা যা করছি তারাও এই কাজগুলো করেছে। কিন্তু আজকে তারা আল্লাহর কাছে চিৎকার করে সময় চাচ্ছে, সময় পাচ্ছে না। আমাদের কাছ থেকেও এই সুযোগ বন্ধ হয়ে যাবে ভাইয়েরা, আমরাও সুযোগ পাবো না আল্লাহর কাছে। ওই সময় আসার আগেই আমাদের সংশোধন হতে হবে, আমাদের জীবনটাকে পরিবর্তন করতে হবে। আল্লাহ রাসূলের ভালোবাসা শুধু একদিন দেখাবেন না ভাইয়েরা। আলোচনা আমি সংক্ষেপ করছি। আল্লাহ রাসূলকে ভালোবাসুন জীবনের চব্বিশটা ঘন্টা, দিনের চব্বিশটা ঘন্টা, দিন রাত, আপনার জীবনের জ্ঞান হওয়ার পর থেকে মৃত্যু পর্যন্ত আল্লাহ রাসূলকে ভালোবাসুন। আল্লাহ রাসূলের ভালোবাসায় আপনি দাঁড়িয়ে রাখতে পারলেন না, আল্লাহ রাসূলের ভালোবাসায় আপনি একটা সুন্নাত তার জীবিত জীবিত করতে পারলেন না। শুধু একদিন মিছিল মিটিং করে কাজ হবে ভাই? একটা কমন সেন্সের বিষয়, আপনার বিবেক দিয়ে আপনি একটু বুঝে দেখেন। আমি আলোচনার শুরুতে কিন্তু একটা কথা বলেছিলাম ভাইরা, ইন্না শাররাদ দাওয়াবি ইনদাল্লাহি সুম্মুল বুকমুল লাযিনা লা ইয়াকিলুন। যারা নিজেদের বিবেককে কাজে না লাগায় তারা হলো পৃথিবীর মধ্যে সবচাইতে নিকৃষ্ট। একটু বিবেকটাকে জাগ্রত করুন। আল্লাহর রাসূল আপনার জন্য সে সারা জীবন কষ্ট করে গেছে উম্মতের জন্য, এখনো সে উম্মতের জন্য কাঁদে। হাসরবাসীর সব জায়গায় একটা আওয়াজ, আল্লাহ আমাকে বাঁচাও, ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি। সবাই সবাই, নবীরা, রাসূলেরা, তারপরে যত মানুষ আছে, সিদ্দিকিন, সালেহিন, আউলিয়া, সবাই শুধু বলতেছে কি ইয়া নাফসি ইয়া নাফসি, আল্লাহ আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। শুধুমাত্র এক জায়গা থেকে একটা ব্যতিক্রম আওয়াজ আসবে, এক জায়গা থেকে হাজার হাজার কোটি কোটি মানুষ, সব জায়গায় একই আওয়াজ, ইয়া নাফসি ইয়া নাফসি, আমাকে বাঁচান, আমাকে বাঁচান। এক জায়গায় বলতেছে আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি। তাহলে আল্লাহ রাসূলের ভালোবাসা আমাদের জন্য একদিন নাকি সারা জীবন? আলহামদুলিল্লাহ, আপনাদের জবাব দেওয়া দেখে বোঝা গেছে আপনারা কথাটা বুঝছেন। আমার আমরা সারা জীবন ভালোবাসবো, মৃত্যু পর্যন্ত ভালোবাসবো। আমরা যদি আল্লাহ রাসূলের বিপক্ষে যদি কেউ কথা বলে, সে যদি আমাদের বাবাও হয়, সে যদি আমার সন্তানও হয়, আমার ভাইও হয়, আমার স্ত্রীও হয়, আমরা এক মুহূর্তে তার সাথে সম্পর্ক ছেদ করতে রাজি আছি, ঠিক কিনা বলেন? এই কথাটাও আপনারা বুঝেছেন তো? আল্লাহ রাসূলের জীবনের কয় ভাগ বলেছি আপনাদেরকে? তিনটা ভাগ, কবলান নাবুয়াত এবং বাদান নবুয়াত। এই দুইটা বাদান নবুয়াত, নবুয়ত পাওয়ার পরের জিন্দেগি, এটা আবার দুই ভাগ, একটা মক্কার জিন্দেগি, একটা মদিনার জিন্দেগি। মক্কায় হলো তেরো বছর, মদিনায় হলো দশ বছর, তেইশ বছর, আর আগের হলো চল্লিশ বছর, তাহলে টোটালি কত হলো? তেষট্টি বছরের জিন্দিগি। আমরা এই তেষট্টি বছরের জিন্দিগি থেকে, প্রথম চল্লিশ বছরের জিন্দিগি থেকে শুধুমাত্র আমরা শিক্ষা গ্রহণ করব এবং আমরা অনু অনুপ্রাণিত হব, সেটা আলোচনা করব, কিন্তু ওইটা আমাদের জন্য আমলযোগ্য নয় বা আমাদের আমল করার মতো ক্ষমতাও নাই। আমি আপনাদেরকে কয়েকটা উদাহরণ দিয়েছি যারা ছিলেন। আর পরবর্তী যে তেইশ বছর তার জীবনের খাওয়া দাওয়া, হাঁটা চলা সব কিছু আমাদের জন্য শরীয়তের দলিল। এরপরে তিনি যা করেছেন চল্লিশ বছরের পরে সবই আমাদের জন্য দলিল। আমরা যদি সেইভাবে করি আমরা দুনিয়ার কাজগুলোও করতে পারবো, আমরা সোয়াবও পাবো, সুন্নাও জীবিত হবে। কারণ সুবহানাল্লাহ। পেশাব পায়খানা করার উদাহরণ আমি আপনাদেরকে দিয়েছি, আবার পানি খাওয়ার উদাহরণ দিয়েছি। এই পেশাব পায়খানার কথা বলি, আপনি যখন টয়লেটে যাবেন শুধুমাত্র বা পা দিয়ে প্রবেশ করলেন, ডান পা দিয়ে বের হলেন, দোয়া পড়লেন, এইগুলো যদি আপনি করেন আপনার জরুরতও সারা হবে, আল্লাহ রাসূলের সুন্নাও মানা হবে। কারণ সুবহানাল্লাহ। আপনি বাথরুমে যাবেন আপনার জরুরত সারার জন্য, টয়লেটে যাচ্ছেন আপনার বেগ সারার জন্য, জরুরাত সারার জন্য, কিন্তু শুধুমাত্র পদ্ধতিটা যদি চেঞ্জ করেন, আপনার নিজের পদ্ধতিতে না গিয়ে যদি রাসূলের শিখানো পদ্ধতিতে যান, তাহলে আপনার জরুরতও সারা হবে, আপনি সোয়াবও পাবেন। তাহলে আপনার দুইটাই হল। এই জন্য আমি বলেছিলাম হাতি মরলেও লাখ টাকা, বাঁচলেও লাখ টাকা। আপনি ঘুমাতে যাবেন, আপনার শরীরের ঘুম পেয়েছে, ঘুমাতে যাবেন, শুধু আল্লাহ রসুলের তরিকা অনুযায়ী দোয়া পড়ে ঘুমাতে যাবেন। মসজিদে যাবেন, ডান পা দিয়ে প্রবেশ করবেন, ঘরে যাবেন, ডান পা দিয়ে প্রবেশ করবেন। এই যে প্রবেশ বাহির হওয়া, ডান পা বাম পা, জুতা পায়ে দেওয়ার সময় আগে ডান পা ঢুকাই দিবেন। কিছু কিছু সময় বাম পা দেওয়া যায়, যেটা হলো এই যে তখন বাম পা আগে দেওয়া লাগে, ঠিক।